আপনারা কোথায় গেছিলেন?
চুরি করতে।
চুরি করতে গেছিলেন? এটা কোনো কথা?
শুধু কথা না, একেবারে সর্বনাশের কথা।
সর্বনাশের কথা। কখন গেছিলেন?
রাত্রিবেলা।
রাইতের বেলা? এইটা কোনো কথা? আমি কই আছিলাম?
চিন্তা করেন।
আরে স্টক আছে ভাই, চালাক আমি দিতে পারবো না, নাপ আছে, দাম বাড়বে অবশ্যই, লাগলে আরো দিব। ওকে, ওটা রাখা।
গুড মর্নিং মামা।
শোন, আমি ডিসিশন নিয়েছি কালকে থেকে তোরা আমাকে মর্নিং ওয়ার্কে নিয়ে যাবি।
সত্যি?
সত্যি না থেকে মিথ্যা নাকি?
বাহ।
আমি তোদের ওই জঙ্গলি ভাই নয়নের সাথে আর থাকতে পারবো না। ও আমার দেখ, এই যে আমার এখানে প্যান্টের ভিতরে চা ফেলে দিছে ইচ্ছা করে। এই হাসবি না, একদম হাসবি না, খবরদার, হাসির কিছু না।
মামা, এই যে আপনার চা।
ধন্যবাদ।
আই আরেক কাপ চা খার।
এটা নয়ন ভাইয়ের চিরতার রস।
ইস, যা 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 যা, সকালবেলা কিভাবে চিরতা রসটা খায়, উফ।
সগিরা আমাকে এই চিরতার রস দিয়ে গেছে। পিতা।
এ কি মামা, আপনি সগিরের উপর রাগ না করে হাসছেন কেন?
হ্যাঁ, সগিরা তো আমাকে চিরতার পানি দিয়ে গেছে, কিন্তু ওই গরম চাটা এখন কাকে দিতে গেল? যে খাবে তার জিভা পড়ে যাবে না। দেখিস, সগিরার ডান চোখে কালি।
মামা, ডান চোখে নাও তো হতে পারে।
বাজি
বাজি ডান।
ঠিক ঠিক আছে, বাজি
একদম।
নয়ন ভাই, এই যে আপনার চিরতা মেশানো পানি।
Thank you.
কি হলো? কি কি হ্যাঁ কি কি?
আরে এটা চিরতা না, কি বলছিস এসব?
চিরতা মেশানো পানি তো।
মুখ পুড়ে গেল, মুখ পুড়ে গেল। আজকে কাছে আয়।
এই
আরো কাছে, আরো কাছে,
না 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 না।
1 2। যা এখান থেকে, নাহলে আরেকটা পাঞ্চ মারবো। ও ও কি করছিস? ও
হুম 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 হুম।
আরে ওমা,
মামা হয় নাই।
হাসেন হাসেন, বেশি করে হাসেন। হ্যাঁ? গরিবের দুঃখ আর বড় লোকের তামসা। আরে বাবা,
কিরে সগির, কি হয়েছে দেখি?
এই দেখেন।
ইস, কে করলো এই অবস্থা? হ্যাঁ,
কে করছে আবার? আমার কপাল, কপাল। আরে
আচ্ছা ঠিক আছে, তোকে আজকে আর কোনো কাজ করতে হবে না, যা তুই রেস্ট নে। মামা, দারোয়ানকে বরঞ্চ বাজারে পাঠায়, তাই না?
দারোয়ানকে?
হ্যাঁ।
সর্বনাশ, তাহলে তো 100 বার বলবে।
বাজারে যাবো, এটা কোনো কথা? হ্যাঁ হ্যাঁ, আরে না না, দেরি হবে না, আসতেছি। কি বুঝি না? না না, আমার দেরি হবে না, তুই লাইব্রেরির সামনে থাক, আমি আসতেছি। হ্যাঁ হ্যাঁ, থাক থাক। আপনি ডিসগাস্টিং।
আপনি কই যান?
মরতে।
মরতে যান? এটা কোনো কথা?
চুপ, একদম চুপ। আপনি আপনি কোথায় যাচ্ছেন?
আপনার আগাই দিতে যাই।
এগিয়ে দিতে? আপনি আমাকে এগিয়ে দিতে কোথায় যাবেন?
কোথায় গিয়ে দিব? এটা কোনো কথা? আজিমপুরে গিয়ে দিব।
আমি আজিমপুর যাবো এটা আপনাকে কে বললো?
ও মা, কে বললো? আপনি নিজেই তো বললেন আপনি মরতে যান। তা মরতে যখন যাবেন আজিমপুর কবরস্থান পর্যন্ত আপনার আমি আগাই দিতেই পারি।
বিরক্তিকর। আপনি যান তো, সরেন। অসহ্য।